তো আজকে কথা বলবো যারা Russia তে আসার পরে বলে যে ভাই Russia তে কাজ নাই, তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই আপনি কাজ কিভাবে পাবেন যদি আপনি ভুল সময় আসেন। তো এখন অবশ্যই মনে প্রশ্ন জাগবে যে ভাই Russia তে আসার সঠিক সময় কোনটা, তাহলে আপনিই বলে দেন। তো সেই বিষয়ে আলোচনা করার জন্যেই তো আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার আজকে ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কোন ইনটেকে আসলে আপনার টিউশন ফি গোছাইতে ইজি হবে, কোন ইনটেকে আসলে আপনি খুব সহজে কাজ পাবেন, আর কোন ইনটেকে আসলে আপনার ক্লাসের প্রেশারটাও কম থাকবে। তো ভিডিওটা অনেক ইনফরমেটিভ হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে কথা বলি আপনি কোন সময় আসলে আপনার ক্লাসের প্রেশারটা কম থাকবে। ভাই যদি আপনি ফেব্রুয়ারি ইনটেকে আসেন তো আপনার হাতে কিন্তু সময় কম থাকে। যারা সেপ্টেম্বর ইনটেকে আসে তারা তো প্রথম থেকে ক্লাস পায়, আর আপনি ফেব্রুয়ারি ইনটেকে আসলে যদি এক বছরের ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন তাহলে কিন্তু আপনার হাতে অল্প সময় থাকে। তো ওই সময় অবশ্যই আপনার ক্লাসের প্রেশারটা বেশি থাকবে, আপনাকে ওই শর্ট টাইমে যেহেতু আপনার সব কিছু কমপ্লিট করা লাগবে, তো আপনার ক্লাসের প্রেশার খুব বেশি থাকবে। তো ওই সময় কিন্তু আপনি হচ্ছে খুব একটা কাজ প্লাস আপনার লেখাপড়াটা কমপ্লিট করতে অনেক হচ্ছে স্ট্রাগল করা লাগবে। আর আপনি যদি সেপ্টেম্বর ইনটেক আসেন তাহলে আপনার প্রথম থেকে ক্লাস শুরু হবে। তো আমার কথা বলি, আমি সেপ্টেম্বর ইনটেকে আসছি, আমার ল্যাঙ্গুয়েজ কোর্সের এক্সাম কিন্তু জুনের দিকে শেষ হয়ে যাবে। তো জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত যে সময়টা, এই সময়টা আমি পুরো ভেকেশন পাচ্ছি, এই সময়টা পুরো ছুটি থাকছে। আমি চাইলে কিন্তু এই সময়টা ফুল টাইম কাজ করে আমার যে টিউশন ফি আমি ইজি ম্যানেজ করতে পারবো। Russia তে যদি আপনি এক মাস ফুল কাজ করতে পারেন আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা ইজি আর্ন করতে পারবেন। আর যদি ফেব্রুয়ারিতে আসেন, এই যে আমি যেই সুযোগটা পাচ্ছি 2 থেকে 3 মাস বা 2-2.5 মাস যেই ছুটিটা পাচ্ছি, এটা কিন্তু আপনি পাবেন না। এই জন্য আপনার যদি সব কিছু রেডি থাকে আর আপনার অ্যাবিলিটি থাকে সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার, সেপ্টেম্বর ইনটেক চালু হচ্ছে, তো আপনি সেপ্টেম্বর ইনটেকে আসলেই সব থেকে ভালো হয়। তো এবারে কথা বলি ভিডিওর প্রথমে যেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে ভাই Russia তে কাজ নাই, তো আপনি যদি ভুল ইনটেকটা বাছাই করে আসেন আপনি কিভাবে কাজ পাবেন। এই যে এখন দেখতেছেন না যারা ফেব্রুয়ারি ইনটেকে আসছে, এই যে চারিদিকে তো দেখতে পাচ্ছেন, তো যদি আপনি ফেব্রুয়ারি ইনটেকে এসে থাকেন, তো ফেব্রুয়ারি ইনটেকে কিভাবে কাজ পাবেন আপনি বলেন? আমি যেখানে কাজ করি ওখানে আপনার সামার টাইমে ওই সময়ে 200 থেকে 300 জন শ্রমিক প্রয়োজন হইতো কাজের জন্য, এখন তারা 20 থেকে 30 জন নেয়। তাহলে বুঝতে পারছেন যে আপনার কোন সময় আসা উচিত আর কেন তারা আসার পরে বলে যে কাজ পাচ্ছি না ভাই। আপনি যদি এই বরফের ভিতরে আসেন, যে সময় তুষারপাত হয় আপনার Russia তে, আর যারা আসে তারা অবশ্যই অবগত আছে যে Russia তে 2 থেকে 3 মাস কাজ পাওয়া একটু টাফ হয়ে যায়, 2 থেকে 3 মাস কাজ থাকে না। এ কথা অবশ্যই আপনি Bangladesh এ থাকতেই এ কথাটা শুনেছেন যে Russia তে 2 থেকে 3 মাস কাজ থাকে না। তাহলে আপনি যদি ওই সময় এসে বলেন যে ভাই Russia তে কাজ নাই, তাহলে এটা তো পুরোটাই ভুল ধারণা আপনার। যখন সামারের সময় আসবে ভাই, এই তো আর মনে হয় কিছুদিন পরে কাজ শুরু হবে, তো সামারের সময় ভাই আমার ঘটনাই বলি, আমি যেহেতু সেপ্টেম্বরে আসছি, আমাকে ম্যানেজার পর্যন্ত কল দিয়ে কাজের জন্য ডাকে ভাই, বুঝছেন? আমাকে ম্যানেজার ফোন দিত যে তুমি কোথায় আছো, কাজে আসো। আমি কইতাম ভাই আমি আমার রান্না বাড়া নাই, আমি কাজে যাইতে পারবো না। সে অফার করে যে তুমি আসো, আমি খাবারের টাকা দিব, তুমি কই আসো বলো, আমি ট্যাক্সি পাঠাচ্ছি। তো আপনারা এই ভুল টাইমে এসে যদি বলেন যে ভাই Russia তে কাজ নাই, এটা তো আপনার ভুল ধারণা। আমরা যারা আছি তারা তো জানি যে Russia তে কাজ আছে কি নাই। Russia তে যদি আপনি সঠিক সময়ে আসতে পারেন অবশ্যই কাজ আছে, আর এই সময় আসলে আপনি কাজের জন্য সাফার করবেন, কাজ পাবেন না, এটাই স্বাভাবিক। তো আশা করি অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে কোন ইনটেকে আসলে আপনার টিউশন ফি গোছাইতে ইজি হবে, কোন ইনটেকে আসলে আপনি কাজ সহজে পাবেন এবং কোন ইনটেকে আসলে আপনার ক্লাসের প্রেশারটাও কম থাকবে। তো যদি আপনার, আমি একটা কথাই বলবো, যদি আপনার সেপ্টেম্বর ইনটেকে এখন অ্যাপ্লাই করার মতো অ্যাবিলিটি থাকে, আপনার ডকুমেন্টগুলো হাতে থাকে, তো আমি বলবো ভাই এখনই সঠিক সময়, আপনি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করেন, সেপ্টেম্বরে আসেন, আসলে আপনি সহজে কাজ পাবেন, আপনার ক্লাস প্রেশার কম থাকবে, আপনি 2 থেকে 3 মাস ভ্যাকেশন পাবেন, ইজি টিউশন ফি ম্যানেজ করতে পারবেন। তো যত সুযোগ সুবিধা আছে সব কিছু কিন্তু সেপ্টেম্বর ইনটেকেই। এখন প্রশ্ন হবে যে ভাই তাহলে ফেব্রুয়ারিতে কোনো সুযোগ সুবিধা নাই? ভাই সেপ্টেম্বর যারা মিস করে তারাই তো যায় ফেব্রুয়ারিতে। তো সেপ্টেম্বর হচ্ছে ইনটেক শুরুর, ক্লাস শুরুর ইনটেক, তো এটাতেই তো সব কিছুর সুযোগ সুবিধা বেশি থাকবে। আর এটা আর একটা বড় কারণ হচ্ছে সেপ্টেম্বর ইনটেকে আসার আরেকটা বড় কারণ আপনাকে বলি যে আমাদের Bangladesh এর ওয়েদার যেমন, সেপ্টেম্বর ইনটেকে আসলে কিন্তু সেম ওই ওয়েদার পাবেন। তো এটা কিন্তু আস্তে আস্তে আপনি মানায় নিতে পারবেন। যেমন শীতের শুরুতে ফুলাতা টি শার্ট পরা লাগে, এরপরে হুডি, তারপরে গিয়ে জ্যাকেট। তো এখানেও যদি আপনি সেপ্টেম্বর ইনটেক আসেন তো পর্যায়ক্রমে কিন্তু আপনি নিজেকে মানায় নিতে পারবেন। আপনি যদি ফেব্রুয়ারি ইনটেক আসেন, হুট করে এসে আসে দেখা যাচ্ছে যে -20, -15, -20, তো এটা তো আপনার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। এজন্য যদি আপনি পারেন ভাই সেপ্টেম্বর ইনটেকেই আসেন। তো আশা করি আমি এই ভিডিওতে কোন ইনটেক আপনার জন্য ভালো হবে এই বিষয়ে আপনাকে একটা ভালো ধারণা দিতে পেরেছি। ভিডিওর মধ্যে হয়তো ভুল ভ্রান্তি হয়ে থাকতে পারে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।